আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ এমন একটি প্রশ্ন দিয়ে শুরু করব যা হয়তো আপনাদেরকে ভাবিয়ে তুলবে। আমরা প্রায়শই শুনি, ভয় আসলে শয়তানের উপাসনা। কথাটি শুনতে বেশ কঠিন লাগলেও এর মধ্যে লুকিয়ে আছে গভীর এক সত্য। কিন্তু কেন এমন বলা হয়? ভয় কি সত্যিই এক অদৃশ্য অশুভ শক্তির উপাসনা? আমরা সবাই ভয় পাই। পরীক্ষা, চাকরি, ভবিষ্যৎ, সম্পর্কের ভাঙন, রোগ, জীবনের প্রতিটি বাঁকে ভয় আমাদের পিছু ছাড়ে না। ভয় আসলে আমাদের টিকে থাকার জন্য জরুরি, কিন্তু যখন এই ভয় আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে শুরু করে, তখনই ঘটে আসল সমস্যা। ভয় কি? সহজ ভাষায়, ভয় আমাদের মস্তিষ্ক থেকে আসা একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া। বিপদ থেকে বাঁচতে এই অনুভূতি আমাদের সাহায্য করে। যেমন, আপনি যদি একটা হিংস্র প্রাণী দেখেন, আপনার শরীর দ্রুত প্রতিক্রিয়া দিবে, হয় পালাবে নয়তো লড়াই করবে। এই ভয় ইতিবাচক, কারণ এটি আপনাকে রক্ষা করে। কিন্তু ভয়ের আরেকটি রূপ আছে যা আমাদের মন তৈরি করে। এটি হলো অমূলক ভয়, উদ্বেগ, অনিশ্চয়তার ভয়। এই ভয় বাস্তব বিপদ না থাকলেও আমাদের কর্মক্ষমতা নষ্ট করে দেয়, আমাদের স্বপ্নগুলোকে গলা টিপে মারে। এই ভয়ই আমাদের শয়তানের কাছে সমর্পণ করতে শেখায়। শয়তান বা ইবলিশ অশুভ শক্তি, ধ্বংস, মিথ্যা আর প্রলোভনের প্রতীক। সে চায় মানুষ যেন তার সৃষ্টিকর্তা থেকে দূরে সরে যায়, যেন সে দুর্বল আর হতাশ হয়ে পড়ে। যখন আমরা ভয়ে কুঁকড়ে যাই, তখন আমরা আসলে কি করি? আমরা আমাদের ক্ষমতাকে খাটো করি। আমরা বলি, আমি এটা করতে পারবো না, আমি ব্যর্থ হব, মানুষ আমাকে নিয়ে হাসবে। আমরা ঝুঁকি নিতে ভয় পাই, নতুন কিছু শুরু করতে ভয় পাই। এই ভয়গুলো কি আমাদের ভিতরের শক্তিকে দুর্বল করে দিচ্ছে না, অথবা দেয় না? ভয় আমাদের কর্ম থেকে বিরত রাখে। আপনার যখন কোনো উদ্যোগ নেওয়ার কথা, আপনি ভয়ে পিছিয়ে যান। যখন আপনার একটি কঠিন সিদ্ধান্ত নেওয়ার কথা, আপনি ভয়ে চুপ করে থাকেন। আপনি আপনার সর্বোচ্চ সম্ভাবনা থেকে নিজেকে বঞ্চিত করেন। এই যে পিছিয়ে যাওয়া, এই যে সম্ভাবনাকে নষ্ট করা, এই যে নিজের ভেতরের আলো নিভিয়ে দেওয়া, এটাই কি এক ধরনের শয়তানের কাজ নয়? এই অশুভ শক্তিটি আমাদের আত্মবিশ্বাস, আমাদের ভালোবাসা, আমাদের সৃষ্টিশীলতাকে কেড়ে নিচ্ছে।
আপনার ভয় যখন আপনার জীবনকে নিয়ন্ত্রণ করে, তখন আপনি শয়তানের পুতুলের মতো হয়ে যান। শয়তান যেমন মানুষকে ভুল পথে চালিত করে, ভয়ও তেমনি আপনাকে সঠিক পথ থেকে বিচ্যুত করে দেয়। ভয় আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগোতে দেয় না, বরং আপনাকে অন্ধকার আর হতাশার দিকে টেনে নিয়ে যায়। এটাই হলো রূপক অর্থে ভয়ের উপাসনা করা। তাহলে ভয়ের এই উপাসনা থেকে মুক্তির উপায় কী? এর বিপরীত শক্তিগুলোই হলো আমাদের অস্ত্র, যেমন বিশ্বাস, ভালোবাসা আর সাহস। আপনার নিজের প্রতি বিশ্বাস রাখুন, আপনার সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখুন, জীবনের প্রতি বিশ্বাস রাখুন। বিশ্বাসই ভয়কে দূর করে। আপনি যখন জানেন যে আপনার ভিতরের শক্তি অসীম, তখন ভয় আর আপনাকে আটকাতে পারে না। পরিবার, বন্ধু, সমাজ, এমনকি নিজের প্রতি ভালোবাসা, এই ভালোবাসা আপনাকে নির্ভীক করে তোলে। যখন আপনি ভালোবাসা দিয়ে পূর্ণ থাকেন, তখন নেতিবাচকতা বা ভয়ের জন্য খুবই কম জায়গা থাকে আপনার জীবনে। সাহস মানে ভয়ের অনুপস্থিতি নয়, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া, ভয়কে উপলব্ধি করা, কিন্তু তাকে আপনার চালিকা শক্তি হতে না দেওয়া। নিজের স্বপ্ন পূরণ করতে, নিজের বিশ্বাসকে রক্ষা করতে, ভালোবাসার মানুষকে আগলে রাখতে সাহস অত্যন্ত জরুরি। ভয়কে জয় করা একটা প্রক্রিয়া, কোনো রাতারাতি ঘটে যাওয়া ঘটনা নয়। এখানে কিছু উপায় আছে, যেমন ভয়কে চিনুন। কোনো জিনিস আপনাকে ভয় দেখাচ্ছে, তাকে চিহ্নিত করুন। আপনার ভয় কি বাস্তব নাকি শুধু আপনার মনের তৈরি? ছোট ছোট পদক্ষেপ নিন। বড় ভয়কে ছোট ছোট অংশে ভাগ করুন। যে জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি ভয় দেখাচ্ছে তার সামান্যতম অংশ দিয়ে শুরু করুন। ইতিবাচক থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন, ইতিবাচক চিন্তা করুন, সফলতার দৃশ্য কল্পনা করুন। জ্ঞান অর্জন করুন। যে বিষয়ে আপনার ভয় সে সম্পর্কে জ্ঞান অর্জন করুন। অজানা জিনিসই আমাদের বেশি ভয় দেখায়। অন্যের সাহায্য নিন। আপনার ভয় সম্পর্কে প্রিয়জন বা পেশাদার কারোর সাথে কথা বলুন। কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন আপনি যা পেয়েছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি আপনার মনকে ইতিবাচক দিকে চালিত করবে। মনে রাখবেন, ভয় একটি অনুভূতি মাত্র। এটি একটি শক্তিশালী আবেগ, কিন্তু এর মানে এই নয় যে এটি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করবে। যখন আপনি ভয়কে আপনার সিদ্ধান্ত এবং কর্মের চালিকা শক্তি হতে দেন, তখন আপনি অজান্তেই একটি নেতিবাচক বা শয়তানের শক্তির উপাসনা শুরু করেন, যা আপনার সম্ভাবনাকে নষ্ট করে। কিন্তু যখন আপনি সাহস, বিশ্বাস আর ভালোবাসাকে আঁকড়ে ধরেন, তখন আপনি শয়তানের প্রভাব থেকে মুক্ত হন। আপনার নিজের ক্ষমতার উপর বিশ্বাস স্থাপন করেন এবং এক পূর্ণাঙ্গ অর্থপূর্ণ জীবনের দিকে এগিয়ে যান।
ভয়কে আপনার শিক্ষক হতে দিন, কিন্তু আপনার প্রভু নয়। আপনার ভিতরের শক্তিকে জাগিয়ে তুলুন, ভয়কে জয় করুন এবং আপনার জীবনের আসল পরিচালক হয়ে উঠুন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভয় নয়, মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখুন। আসসালামু আলাইকুম।